Hello guys, welcome to Sanjit Creation V fifty. আজকে আমি এখন চলে এসেছি লেবুতলা পার্ক বা সন্তোষ মিত্র স্কোয়ারের দুর্গাপূজা গ্রাউন্ডে। এখন বাজে সাড়ে আটটা, রাত সাড়ে আটটা। এবং এত রাত্রে আসার কারণ হচ্ছে আজকে সন্তোষ মিত্র স্কোয়ারের মা দুর্গা হচ্ছে প্যান্ডেলে প্রবেশ করবে, লাস ভেগাস পিয়ারে হচ্ছে মা প্রবেশ করবে এই বছর। আজকে তারিখ হচ্ছে উনতিরিশে সেপ্টেম্বর রবিবার। আজকে সন্তোষ মিত্র স্কোয়ার ঠাকুর আসছে এবং এই বছর ঠাকুর কীরকম হলো, ঠাকুরের ফার্স্ট লুক আজকে আমি তোমাদেরকে দেখাবো। তো তোমরা দেখতে থাকো। আমি অলরেডি কিন্তু এখন দাঁড়িয়ে আছি সন্তোষ মিত্র স্কোয়ারের মাঠে। এই যে ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ, প্যান্ডেলের কাজ কিন্তু জোর কদমে চলছে। একদিক দিয়ে হচ্ছে ঠাকুর ঢোকানোর প্রসেস চলছে, আর একদিকে হচ্ছে প্যান্ডেল রং করার কাজ চলছে। তো প্যান্ডেল ঠাকুর আমি দুটোই তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। সো গাইস, এই মুহূর্তে লক্ষ্মী ঠাকুরকে হচ্ছে মণ্ডপে তোলা হচ্ছে, গাড়ি থেকে এখন নামানো হচ্ছে।
সো গাইস দেখতে পাচ্ছ লক্ষ্মী ঠাকুরের পরে এবার আনা হচ্ছে কার্তিক ঠাকুরকে, যেটা এই সাইডে হচ্ছে রাখা হবে। সো গাইস কার্তিক ঠাকুরের পরে এবার কিন্তু চলে এলো সরস্বতী ঠাকুর।
সো গাইস, এই যে দেখতে পাচ্ছ লক্ষ্মী, কার্তিক, সরস্বতী সবাই চলে এসছে। এবার শুধু গণেশ ঠাকুর আসার পালা। গণেশ ঠাকুর এলে পুরো ফ্রেমটা হচ্ছে ফুলফিল হবে। এই মুহূর্তে হচ্ছে গণেশ ঠাকুর উঠছে, সে যে দেখতে পাচ্ছ, এবং গণেশ ঠাকুর সেই ধারে থাকবে। লক্ষ্মী, গণেশ এবং কার্তিক, সরস্বতী এই সাইডে। গণেশ ঠাকুরটাকে লাস্টে তোলা হচ্ছে। সো গাইস, দেখতে পাচ্ছ সবকটা ঠাকুর কিন্তু চলে এসেছে। লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতী, মা দুর্গা একেবারে কিন্তু পরপর সাজানো হয়ে গেছে। এবার ঠাকুরের যে চালচিত্রগুলো আছে, ফাইবারের যে চালচিত্র রাখা আছে নিচে, ওইগুলো হচ্ছে সব ফিটিং করা হবে। সো গাইস, এই যে দেখতে পাচ্ছ সব চালচিত্রগুলো কিন্তু সব আনা হচ্ছে এবং এই চালচিত্রগুলো সব কিন্তু আয়রনের ওপরে হচ্ছে ফাইবার দিয়ে সব কিন্তু করা হয়েছে। এইগুলো এবার সব হচ্ছে ব্যাকগ্রাউন্ডে হচ্ছে ফিটিং করা হবে। আর এর যে চালচিত্রর যে কালার সেটা কিন্তু পুরোটাই কমলা কালারের উপরে করা হয়েছে। সো গাইস, এই যে দেখতে পাচ্ছ সব ঠাকুর কিন্তু পরপর ফিটিং করা হয়ে গেছে। এইদিকে ঠাকুর ফিটিং এর কাজ চলছে, আর এইদিকে কিন্তু গোটা প্যান্ডেলকে সাদা কালার করা হচ্ছে। পুরো এই যে পুরো যে গোটা রাউন্ডটা দেখতে পাচ্ছ সব কিন্তু সাদা রং করা হচ্ছে। এখন হচ্ছে সব রঙের কাজ চলছে। আর সামনের এই পোর্শনে সব তো বাঁশ খোলা হয়ে গেছে এবং পেছনের এই যে বাঁশগুলো তোমরা দেখতে পাচ্ছ পুরো প্যান্ডেলের ভেতরে যত বাঁশ সব কিন্তু খুলে ফেলা হবে। পুরো হচ্ছে এখানটা পুরো ক্লিয়ার করা হবে, করে এই ধরনের পুরো কিন্তু দেখতে পাবে প্যান্ডেলটা। সো গাইস, তাহলে এই ছিল আজকের ভিডিও। মহালয়ার দুদিন আগে সন্তোষ মিত্র স্কোয়ারের মা দুর্গা চলে এলেন মণ্ডপে এবং এই প্যান্ডেলের এই প্যান্ডেলটার এবার ফাইনাল লুকের ভিডিও তোমরা পেয়ে যাবে খুব শীঘ্রই। আপাতত তোমাদেরকে প্যান্ডেলটা কীরকম কি কাজ চলছে দেখালাম এবং এই বছর প্রতিমা কীরকম হয়েছে, সাবেকির ওপরে সম্পূর্ণ প্রতিমা হয়েছে, পুরোটা দেখালাম তোমাদেরকে। এবং আজকের এই ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবে আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা অন্য কোনো ভালো ভিডিওতে। টাটা।